নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকালবেলা, শীতের সকাল, হালকা হালকা রোদ উঠেছে। মেয়েকে গাড়িতে তুলে দেবো বলে আমি আর মা এখানে এসে দাঁড়িয়ে আছি। আর এই হালকা রোদটা গায়ে পড়ছে যখন খুব ভালো লাগছে। ঠান্ডাটা কিন্তু এবার বেশ জমিয়েই পড়েছে। মেয়ের গাড়ি এসে গেছে, মেয়েকে এখন গাড়িতে তুলে দিচ্ছি। মেয়ে রওনা দিয়ে দিল, আমরা একটু দাঁড়িয়ে আছি। ওই হালকা রোদ এসছে দেখে এর মধ্যেই দেখো মনটা একদম ভরে গেল দেখে। হঠাৎ করে দেখি একটা ভ্যান, যার মধ্যে প্রচুর এরকম গাছ, মানে একটা ছোট নার্সারির মতন পুরো উঠে এসেছে একদম বাড়ির গেটের সামনে। তো গাছগুলো দেখে খুব ভালো লাগলো, আমি আবার একটা গাছ কিনলামও। এরকম সকালবেলা বাড়ির সামনে এত সুন্দর সুন্দর গাছ দেখলে তো মনটা ভালো লাগবেই, তাই না? আমি এই গাছটা নিলাম। এটাই একটু বড় ব্যাম্বু প্ল্যান্ট, এটা টবে বসালেও খুব ভালো হবে তাই বলল। তো আমার একটা টব খালিও পড়ে আছে, তাই ভাবলাম এই গাছটা নিয়ে নিই, তাহলে রাখলে দেখতেও বেশ ভালো লাগে। আর বাড়িতে গাছ থাকলে যেন বাড়ির সৌন্দর্যটা আরও অনেক গুণ বেড়ে যায়। গাছ কিনে নিয়ে বাড়িতে ঘরে চলে এসেছি। অভি এখন রওনা দিচ্ছে। অভি রওনা দিয়ে দিলে আরও বাকি কাজগুলো যেগুলো আছে সেগুলো সারবো, ব্রেকফাস্ট করব, এই সমস্ত কাজগুলো করব। চলে এসেছি কিচেনে রান্না করতে। অনেক আগেই ফ্রিজ থেকে চিংড়ি মাছগুলো বার করে রেখেছিলাম। বরফটা বেশ নরম হয়ে যাওয়াতে চিংড়ি মাছগুলোকে এক এক করে ধুয়ে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে চিংড়ি মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ আমার মেয়ের খুব প্রিয়, কিন্তু অভি আবার পছন্দ করে না, তাই ওকে লাঞ্চে আজকে চিংড়ি মাছটা দিলাম না। ও আগে থেকেই বলে রেখেছিল আমাকে কিন্তু দেবে না। তো ওই ওর খেলে একটু অসুবিধা হয়, ও বলে প্রবলেম হয়, একটু গ্যাস হয়, তাই জন্য ও খায় না। তো অভি যেহেতু খায় না, তাই অভি রওনা দেওয়ার পরেই আমি রান্নাটা করলাম, নাহলে আর একটু আগেই করে নিতে হতো। তো এখন আমি এই মাছগুলোকে আগে ভেজে ভালোভাবে তুলে নিচ্ছি। আজকে চিংড়ি মাছটা একটু অন্যরকমভাবেই করব। এমনিতে যেভাবে করা হয় নারকেলের দুধ, পেঁয়াজ, রসুন দিয়ে, আজকে তেমন কিছু না দিয়েই একদম নর্মালভাবেই করব, কিন্তু খেতে কিন্তু এটার স্বাদও কিন্তু মালাইকারির থেকে কোনো অংশে কম হয় না। এই যে এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে।
এবার ওই কড়াইয়ের মধ্যেই আর একটু তেল দিয়ে নিলাম। এবার তেলটা তো গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। আর আমি একটু মোটা মোটা করে আলু ভাজার থেকে আরেকটু মোটা করে আলুটা কেটে রেখেছিলাম, সেই তার মধ্যে কড়াইয়ে আলুটাও দিয়ে দিলাম। তার সাথে টমেটো দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলুটা বেশ খানিকটা নরম হয়ে গিয়েছিল, তার সাথে টমেটোটাও। তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরকম বেশ খানিকক্ষণ কষে নেব। হাতের কষে একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে খানিকটা দুধ দিয়ে দেব। এবার দুধটা দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিয়ে তরকারিটাকে ফুটতে দেব। এই বেশ কিছুক্ষণ এরমভাবে ফুটতে দেওয়ার পরে যখন ফুটে আসবে তখন চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে দেব। ভালোভাবে চারিদিকটা খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়ে দিচ্ছি, কারণ কোনো দিকে যাতে মশলাটা লেগে না থাকে। এদিকে বাড়ির সামনে থেকেই দেখলাম বেশ টাটকা সবজি যাচ্ছিল, তাই একটু নিয়ে নিলাম, কারণ তাহলে আজকে আর বাজারের দিকে যেতে হবে না। পেঁয়াজ কলি, শিম সমস্ত দেখেই বেশ ভালো লাগলো, তাই একটু এখান থেকেই নিয়ে নিলাম। শিমগুলো দেখো বেশ ভালো, বেগুনটাও ভালো। এই শীতের সময়ই তো একটু সবজি ভালোভাবে খাওয়া যায়। দেখো এদিকে আমার ভালো মতন ফুটে এসেছে তরকারিটা, আমি মাছগুলোকেও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আর কিছুক্ষণ ফোটাতে থাকবো, তাহলে কি হবে মাছের মধ্যে যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এটা খুব ঝোল ঝোল করব না, একটু মাখা মাখাই হবে। আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি একটু সবজিগুলোকে ফ্রিজে তুলব। তার মধ্যে কি হবে, এটা আরও একটু বেশ ভালোভাবে ফুটে মাছের মধ্যে মশলাটা ঢুকে যাবে। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। খুব সিম্পলভাবেই করা। এর মধ্যে লঙ্কার গুঁড়োটা আমি স্কিপ করে গেছি, কিন্তু তোমরা ইচ্ছা করলে লঙ্কার গুঁড়োও দিতে পারবে। আর এটা একটু খেতে মিষ্টি মিষ্টিও হবে, তাই একটু মিষ্টিও এর মধ্যে যে যার স্বাদ মতন অ্যাড করতে পারো। মালাইকারির মতন নারকেলের দুধ, পেঁয়াজ, রসুন এই সমস্ত না দিলেও এই খাবারটার স্বাদটা কিন্তু বেশ একটা অন্যরকমও হয় আর খুব ভালোও হয়। আমার মেয়ে এইভাবে মাছটা রান্না করলে খুব ভালোবাসে খেতে। তো আমার হয়ে গেছে এদিকে চিংড়ি মাছের মালাইকারিও বলতে পারো। এই যে এখানে আমি বাটিতে তুলেও ফেলেছি।
রান্নাটা কমপ্লিট হয়ে গেল। রান্না কমপ্লিট করার পরে সমস্ত ঘরের বেড কভারগুলোকে আজকে চেঞ্জ করলাম। তাই ওদিকে রান্না কিছুটা বসিয়ে কিছুটা করেছি, আর পরের দিকে বাকিটা করে নিলাম। এখানে ডিভানের কভারটাও চেঞ্জ করে নিলাম। সমস্ত ঘরের গুছিয়ে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই।
এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মেয়ের স্কুলে। আজকে স্কুল থেকে একটু ডেকে পাঠিয়েছে ওদের অ্যানুয়াল প্রোগ্রামের জন্য কথা বলার জন্য। ও যেহেতু অ্যানুয়াল প্রোগ্রামে ডান্সে আছে, তো সেই বিষয়ে কথা বলার জন্য ম্যামেরা ডেকে পাঠিয়েছেন। তো এখন গিয়ে তাই দেখা করে নিচ্ছি। একটা থেকে টাইম ঘড়িতে অনেক বেজে গেছে, সমস্ত কাজ করে যেতে যেতে না একটু দেরি হয়ে গেছে। আসি, আবার এসে কথা বলবো।
মিটিং কমপ্লিট হয়ে গেছে, আমি এখনও স্কুল সারাউন্ডিংসের মধ্যেই আছি, এবার বেরিয়ে যাচ্ছি। আর কালকে ওদের স্পোর্টস আছে বলে এখানে সব স্পোর্টসেরও আয়োজন চলছে, তাই দেখে কি ভালো লাগছে। কিন্তু মেয়ে এবার স্পোর্টসে কোনো পার্টিসিপেট করেনি, ও প্রোগ্রামের মধ্যেই আছে। এই যে সমস্ত গার্জেনরাই এসেছিল, সবাই এখন চলে যাচ্ছে, আমিও বাড়ি চলে আসছি। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা একটা লাইক করো, যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে আসি তাহলে, টাটা।